আজকে বড় ভাইয়ের গাড়ি চালানো শেখাচ্ছি আর কি। এই যে আমার বড় ভাই, সদ্য বড় ভাই পাবেল ভাই, গাড়ি তুমি এদিক তাকান দরকার নেই, নতুন চালক। আমরা দেখি কত দূর কেমনে তারে অলরেডি সত্যজিৎপুর মোড়ের দিকে তারে নিয়ে আসছি, ভালোই চালাচ্ছে। অবশ্য 2-4 মিনিট একটু কথা খরচ করতে হয়েছে, দারুণ করতেছে। তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন খুব দ্রুত ড্রাইভিংটা শিখে নিতে পারে। হ্যাঁ ভাই দাঁড়াও, ব্রেক, এবার ব্রেক করা শেখা হয়ে যাচ্ছে, দেখছো? হ্যাঁ এই তো রিল্যাক্স। চাবি দিয়ে এই বিশাল মোড়, এখান থেকে একটা ঘুরন দেবা। গাড়ি নিউট্রাল করছো? হ্যাঁ নিউট্রাল আছে। পিছাও, পিছাও, আগে পিছাও, আগে পিছাও। গিয়ার দিয়ে নাই মানে গাড়ি যাবে না, এটা ছাড়ো। হ্যাঁ এবার পিছাও, গিয়ার দাও নাই মানে এটা সাইড দিলে সমস্যা নেই, গিয়ার থাকলে এটা সাইড দিলে গাড়ি দৌড় মারবে। একটা জায়গা নাও, কোন দিক নিবা, এদিক নিবা না এদিক নিবা দেখো। নাও, পা দিয়েও নাও, স্টার্ট দিয়ে নিতে গেলে বাজিয়ে মানে উড়িয়ে যাইতো না, এই জন্যই তাড়াতাড়ি পা দিয়ে নাও, একটু কষ্ট করে। এই গাড়ি নড়াতে তো কোনো ব্যাপারে না, পিছনে নাও, পিছনে নাও, পিছনে মেলা দূর চাপা নাও। সে তো সুন্দর, এটা তুমি স্টার্ট দিয়েও করতে পারতে, কিন্তু প্রথম দিন এই জন্য প্যারা দিলাম না, হুট করে দেখা গেল কার দোকান টোকানে ঢুকে গেল। যাও দাও অম্বাই দাও, ওটা ধরে দিও। হ্যাঁ যেহেতু এক গিয়ারে হয় স্টার্ট, সেই জন্য দিয়ে আলাম। দাও এবার সারো আর যাও, গিয়ার তো এটা আছেই। আবার হ্যাঁ যাতে থাও, হ্যাঁ যাও, বেশি জোরে সারা গেছে, সুন্দর।